হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? কমেন্ট করে জানিও। দেখো বাইরে কি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর আমাদের বাড়িতে হচ্ছে হাঁসের মাংস, তো তোমাদেরকে আমি সেটাই শেয়ার করবো আজকে। তো দেখো এখানে আমার মা হচ্ছে ছেলেকে একটু খাওয়াচ্ছে, আর আমার ছেলে না ফোন না দেখলে পরে একদমই খায় না, তো ওকে ফোন দেখিয়ে মা হচ্ছে খাওয়াচ্ছে। তো তারপর দেখো এদিকে জেঠি হচ্ছে সব মশলা যেরকম পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, জিরে সব কিছু বেটে নিয়েছে। বাটাটা দেখাতে পারলাম না, বেটে নিয়ে এবার মাংসটাকে ম্যারিনেট করে রাখলো আধা ঘন্টা মতো। তো হাত দিয়ে মাখালে পরে জেঠি না প্রচণ্ড হাত জ্বলে, তো সেই জন্য হাতা দিয়েই মাখালো। তারপর দেখো কড়াইতে হচ্ছে তেল দিয়েছে আর হচ্ছে জিরে, মনে হয়, আমি ঠিক জানি না, দেখিনি তো, তো মনে হয় জিরে দিয়েছে, গোটা জিরে আর গোটা শুকনো লঙ্কা দিয়েছে। দেওয়ার পর মাংসটাকে দিয়ে দিয়েছে। তারপর অনেকবার ঢাকা দিয়ে দিয়ে একটু কষিয়ে কষিয়ে তারপর ওর মধ্যে জল দিয়ে দিয়েছে। জল দেওয়ার পর একটুখানি ফুটে উঠলে ওর মধ্যে দিয়েছে গরম মশলা বাটা, গোটা গরম মশলা বেটে তারপর দিয়েছে। তো যে জেঠি বললো যে মাংসটা খুবই শক্ত আছে, প্রেশার কুকারে দেওয়া লাগবে। তো আমি বললাম তাহলে দাও। তো তারপর দিল, প্রেশার কুকারে দিল। দেওয়ার পর প্রেশার কুকারে দেওয়ার আগে আমার জন্য আর বোনের জন্য দু পিস উঠিয়ে রেখেছিলো, তো আমাদেরকে দিল, আমরা সেটা খাচ্ছিলাম। খাওয়া দাওয়ার পর স্নান টান কর তারপর খেতে এসেছি। তো খেতে বসছি, দেখো খাওয়া দাওয়া করছি, জেঠিও ছিল পাশে, খাওয়া দাওয়া করছিলো। আর আমার ছেলে আমাকে প্রচণ্ড পরিমাণে জ্বালাতন করছিলো। ও খাওয়ার সময় আসলে পরে প্রচণ্ড পরিমাণে জ্বালাতন করে, নিজে তো কিছুই খাবে না, দিলে পরেও খাবে না, ও শুধু এসে প্রচণ্ড পরিমাণে জ্বালাতন করে। দেখো কীরকম করে জ্বালাতন করছে। তো ভিডিওটা এই পর্যন্তই।